হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ ২২ নববর্ষ এটি পড়ব। দেখো, তোমাদের 2025 সালের বইয়ে এটি নতুন গল্প দেয়া হয়েছে। দেখো, নববর্ষে এই জিনিসগুলো আমরা দেখতে পাই, যেমন ঘুড়ি, কলস, পাখা, মাছ, বাঁশি, লাটিম, ঢোল, ঘোড়া, তারপর এখানে আরেকটি ঘোড়া আছে, পুতুল। এগুলো আমরা পড়ি। বাংলা বছরের প্রথম মাস হলো বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিন হলো পহেলা বৈশাখ। এদিন আমাদের নববর্ষ, অর্থাৎ বাংলা বছরের প্রথম মাস বৈশাখ মাস। বৈশাখ মাসের প্রথম দিন হচ্ছে পহেলা বৈশাখ, আর এই পহেলা বৈশাখকে নববর্ষ বলা হয়। নববর্ষে অনেক মেলা হয়, অনেক খেলাধুলা হয়, অনেক গান বাজনা হয়, শোভাযাত্রা হয়, অনেক মানুষ সুন্দর পোশাক পরে ঘুরে বেড়ায়। সেদিন অনেক মজা হয়, আমাদের খুব ভালো লাগে। নববর্ষের সময় গ্রামের দোকানে হালখাতা হয়। সেদিন সুন্দর করে দোকান সাজানো হয়। হালখাতা হলো পুরনো বছরের সব দেনা পাওনা মিটিয়ে দেওয়া। মিটিয়ে দিয়ে সবাই মিলে মিষ্টি, জিলাপি ইত্যাদি খাওয়া। নববর্ষে নদী, হাওর ও বিলে নৌকা বাইচ হয়। নৌকা বাইচ হলো নৌকা চালানোর প্রতিযোগিতা। নৌকার মাঝিরা নানা রঙের পোশাক পরে ঢোল বাজিয়ে নৌকা চালায়। নববর্ষে গ্রাম ও শহরে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হয়। অনেক রঙের ঘুড়ি আকাশে ওড়ে, দেখতে খুব সুন্দর লাগে। কোথাও ফুটবল, ক্রিকেট, হাডুডু, দাঁড়িয়াবান্দা বা লাঠি খেলার আয়োজন হয়। অনেক মানুষ ভিড় করে খেলা দেখে। নদীর ধারে, হাট বাজারের পাশে ও বড় গাছের নিচে মেলা বসে। সেখানে অনেক কিছু কিনতে পাওয়া যায়। মাটির তৈরি পুতুল, হাতি, ঘোড়া ও ফলমূল পাওয়া যায়। বাঁশ ও বেতের তৈরি জিনিস পাওয়া যায়। অনেক রকমের মিষ্টি ও খাবার পাওয়া যায়। নববর্ষের মেলায় নাগরদোলা বসে। ছোট বড় সবাই নাগরদোলায় চড়ে। নাগরদোলায় চড়তে খুব মজা। তারপর দেখো, এখানে আছে শব্দ শিখি। পহেলা মানে প্রথম, বর্ষ মানে বছর, নববর্ষ নতুন বছর, হালখাতা পুরনো বছরের দেনা পাওনা মেটানোর উৎসব, নৌকা বাইচ নৌকা চালানোর প্রতিযোগিতা। তারপর দেখো, এখানে প্রশ্ন আছে বলি ও লিখি। আমাদের নববর্ষ কোন দিন? নববর্ষের দিনে সারা দেশে কি কি হয়? এই প্রশ্নগুলোর উত্তর এখন আমি দেব।
প্রথম প্রশ্ন ছিল, আমাদের নববর্ষ কোন দিন? উত্তর, বৈশাখ মাসের প্রথম দিন আমাদের নববর্ষ। দ্বিতীয় প্রশ্ন, নববর্ষের দিনে সারা দেশে কি কি হয়? উত্তর, নববর্ষের দিনে সারা দেশে মেলা বসে, খেলাধুলা, গান বাজনা, শোভাযাত্রা ইত্যাদি হয় এবং মানুষ সুন্দর পোশাক পরে ঘুরে বেড়ায়। দেখো, আমরা এভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। তারপর আছে মেলায় গিয়ে কি কি কিনতে চাই তার একটি তালিকা করি। দেখো, এখানে মেলার যে বিভিন্ন জিনিসপত্রের ছবি দেওয়া আছে, এখান থেকে আমি কি কি কিনতে চাই তার একটি তালিকা লিখতে বলছে, মোট 6টা জিনিসের নাম। দেখো, আমরা এখানে ছবি দেখে 6টি জিনিসের নাম লিখেছি, যেমন হাতি, ঘোড়া, পুতুল, কুলা, থালা, হাঁড়ি, এগুলো কিনতে চাই। এখানে এই যে হাতি আছে, ঘোড়া, পুতুল আছে, কুলা, তারপরে হাঁড়ি আছে, এখানে থালা আছে, এগুলো। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে চাপ দিয়ে রাখো। এছাড়া আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য এবং ভালো মানের ভিডিও তৈরির জন্য ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ।